আমরা সবসময় কিছু অন্ধবিশ্বাসকে বয়ে বেড়াই। আজ সমাজ অনেক শিক্ষিত হয়েছে, কিন্তু শিক্ষিত মানুষদের মধ্যেও অনেক অন্ধবিশ্বাসের ছোঁয়া লেগেই থাকে। আজ আমরা যার কথা বলবো, না তিনি শিক্ষিত, না তিনি ফিনান্সিয়ালি দিক থেকে স্ট্রং, তবুও তিনি এই অন্ধবিশ্বাসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং সেই অন্ধবিশ্বাসকে বা সেই জড়তাকে দুমড়ে মুচড়ে দিয়েছেন। আজ আমাদের পর্ব সেই পদ্মশ্রী বিরুবালা রাভাকে নিয়ে। গল্পটা একটু প্রথম থেকে শুরু করি। সালটা উনিশশো চুয়ান্ন, আসামের গোলপাড়া ডিস্ট্রিক্টে তার জন্ম। যখন এই বিরুবালা দেবীর বয়স মাত্র ছয়, তখন তার পিতা মারা যান। তাই পিতা মারা যাওয়ার সঙ্গে সঙ্গেই তার স্কুলের গণ্ডিও তার হাতছুট হয়। মাত্র পনেরো বছর বয়সে তার বিবাহ হয় এক কৃষকের সঙ্গে। তাদের ছিল তিন সন্তান, ভালোই চলছিল। তার জীবনের মোড় ঘোরে উনিশশো পঁচাশি সালে। আগেই বলেছি তার তিন সন্তান ছিল, তাদের মধ্যে জ্যেষ্ঠ পুত্রের নাম ধর্মেশ্বর। এই ধর্মেশ্বর ছিল একটু মানসিক বিকারগ্রস্ত। উনিশশো পঁচাশি সালে ধর্মেশ্বর টাইফয়েড রোগে আক্রান্ত হয়। এই বিরুবালা দেবীর স্বামী তখন সেই ধর্মেশ্বরকে নিয়ে তাদের গ্রামেরই এক ওঝার কাছে নিয়ে যায়। সেই ওঝা তাকে পরীক্ষা নিরীক্ষা করে বলে যে তার উপর ডাইনি ভর করেছে এবং তিন দিনের মধ্যেই তার মৃত্যু হবে। যদিও পরবর্তীকালে চিকিৎসার ফলে সেই ধর্মেশ্বর সুস্থ হয়ে ওঠে। বিরুবালা দেবী বুঝতে পারেন যে এই অন্ধবিশ্বাসগুলির কোনো আধার ছিল না এবং সব ওঝারাই যে ফ্রড, তিনি এটাও বুঝতে পারেন। তিনি এরপর সেখানে যাওয়া বন্ধ করে দেন। রাভাদেবীর চিন্তনে আসে তাদের মতো গ্রামের অনেকেই এই ওঝাদেরকে বিশ্বাস করেন এবং তার পরিণতিও হয় মারাত্মক। তাই এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো খুব প্রয়োজন। প্রথম দিকে ঠাকুরভিলা মহিলা সমিতি বলে একটি সংগঠন করেন, যার মূল কাজ ছিল তার গ্রাম এবং তার আশেপাশের এলাকায় এই সামাজিক অন্ধবিশ্বাস এবং ডাইনি প্রথার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলা। দু হাজার ছয় সালে তিনি আসাম মহিলা সামাতা সমিতির সঙ্গে যুক্ত হন। দু হাজার এগারো সালে তিনি মিশন বিরুবালা বলে একটি সংগঠন তৈরি করেন। এটি একটি নন প্রফিট অর্গানাইজেশন ছিল। এই অর্গানাইজেশনটি গড়ে উঠেছিল মূলত socialactivist, লয়ার এবং এই ডাইনি প্রথা থেকে বেঁচে ফেরা যে আক্রান্ত আছে তাদেরকে সঙ্গে নিয়েই। এই অর্গানাইজেশনের মূল উদ্দেশ্য ছিল সমাজকে শিক্ষিত করা এবং এই ডাইনি প্রথার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলা এবং সার্ভাইভারদের, পোটেনশিয়াল ভিকটিমদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে তাদেরকে প্রোটেক্ট করা গোটা আসাম জুড়ে। কাজটা কিন্তু মোটেই সহজ ছিল না, কারণ যাদের বিরুদ্ধে এই লড়াই তারা ছিল প্রচণ্ড হিংস্র। একসময় তাকেও ডাইনি বলে দাগিয়ে দেওয়া হয়েছিল, যদিও তিনি কোনোভাবেই দমে যাননি। তিনি জায়গায় জায়গায় মিটিংস করেছেন, অ্যাওয়ারনেস ক্যাম্প করেছেন, স্কুলে স্কুলে বক্তৃতা দিয়ে বুঝিয়েছেন কেন এই ডাইনিটা একটা অপবাদ বা কেন অন্ধবিশ্বাস সমাজের বিকার। তিনি তার জীবনের শেষ দশকেও পঁয়ত্রিশ জন মহিলাকে রক্ষা করেছেন যারা ডাইনি বলে দাগিয়ে দেওয়া হয়েছিল। দু হাজার পনেরো সালে তার ক্যাম্পেনিংয়ের জোরেই আসাম গভর্নমেন্ট পাশ করে Assam witchhunt act, যা মনে করা হয় আমাদের ভারতের সবথেকে শক্তিশালী আইন ডাইনি প্রথার বিরুদ্ধে। এই আইন দু হাজার আঠারো সাল থেকে চালু হয়। আইন অনুযায়ী যদি কেউ ডাইনি অপবাদ দেয় কাউকে, তবে তার সর্বোচ্চ সাত বছর পর্যন্ত সাজা হতে পারে। যদি এই অপবাদের জেরে কেউ আত্মহত্যা করেন বা বা কারো লিঞ্চিং হয়, তবে উক্ত ব্যক্তিকে এবং যারা লিঞ্চিংয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের যাবজ্জীবন কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এই আইন শুধু তার নয়, গোটা সমাজের এক সফলতা ছিল। রাভাদেবীর পরিশ্রম এবং কাজ আজ সর্বসমক্ষে স্বীকৃতি পেয়েছে সুনামের সঙ্গে। দু হাজার পাঁচ সালে তাকে নোবেল প্রাইজের জন্য নমিনেট করে নর্থ ইস্ট নেটওয়ার্ক আসামের একটি ওমেন রাইটস অর্গানাইজেশন। দু হাজার পনেরো সালে গুয়াহাটি ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডক্টরেট উপাধি দেয়। দু হাজার একুশ সালে তার সমাজ কল্যাণকর কাজের জন্য তাকে ভারত সরকার চতুর্থ সর্বোচ্চ সম্মান পদ্মশ্রী প্রদান করে। রাভাদেবী দীর্ঘদিন ধরেই খাদ্যনালী সংক্রান্ত ক্যান্সারে ভুগছিলেন। অবশেষে স্টেট ক্যান্সার ইনস্টিটিউট জিএমসিএইচে চিকিৎসা চলাকালীন দু হাজার চব্বিশ সালের তেরোই মে সত্তর বছর বয়সে দেহত্যাগ করেন। রাভাদেবী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন কুসংস্কারকে ছিন্ন করতে শুধু প্রয়োজন দৃঢ়তার। তিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু সত্যিই কি রাভাদেবীদের মৃত্যু হয়? তিনি বেঁচে আছেন তার আন্দোলনে, তিনি বেঁচে আছেন ডাইনি প্রথা থেকে রক্ষা পাওয়া মানুষদের হাসিতে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।